চ্যানেল আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো 29শে সেপ্টেম্বর 2024 বিশ্বসুখ সেবাশ্রমে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করল হালি শহরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন আমরা ক্ষুদ্র। ইসাপুর বিশ্বসুখ সেবাশ্রমের ছাত্ররা এতে স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করে। বিস্তারিত জানালেন চ্যানেল আনন্দকে আমরা ক্ষুদ্রের পক্ষ থেকে।
আজকে আমরা বিশ্বসুখ আশ্রমে এসেছি। আমরা ক্ষুদ্র একটা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে। আমাদের প্রতিষ্ঠানটা হালি শহরে অবস্থিত। আর আমরা এরকম প্রায়ই বিভিন্ন জায়গায় আঁকার প্রতিযোগিতা করি, যেখান থেকে কিছু ছোট বাচ্চা যারা মানে প্রতিভা খুঁজে পাওয়া যাবে তার জন্য আমরা এটা করে থাকি। এছাড়াও আমরা দুর্গাপুজোর সময় বা অন্যান্য সময় আমরা দুস্থ ব্যক্তিদের জামা কাপড় দিয়ে থাকি। তাছাড়া আমরা একটা রক্তদানের ব্যবস্থা করি, যাদের রক্তের দরকার লাগে তারা এসে আমাদের কাছে সাহায্যের হাত চাইলে আমরা হাতটা বাড়িয়ে দিই। সেখানে আমাদের সংস্থার ছেলেমেয়েরাও কেউ রক্তদান করে বা আমরা বাইরে থেকেও ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি এবং কোনো রুগী যদি সেরকমভাবে আসে আমাদের কাছে সাহায্য চায় কারোর বাড়িতে, সেটারও আমরা ব্যবস্থা করে দিই।
এই খবরটি আরও দেখা যাবে ইউটিউব চ্যানেল চ্যানেল আনন্দে এবং Facebook page channel Ananda. Channel Ananda এখন আরও জনপ্রিয়, আরও আকর্ষণীয়।